কবি মধুসূদন দত্তের লেখা একটা কবিতার লাইন দিয়ে শুরু করছি যে বসন্ত চলিয়া যাবে ফুল ফুটিবে আবার, যৌবন চলিয়া যাবে আসিবে না আর। তো এই কবিতার লাইনকে যদি আমরা আমাদের জীবন দিয়ে দেখি তাহলে আমরা আজকে যে পর্যায়ে আছি, যে ফেজে আছি, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই বছরগুলো চলে গেলে, এই টাইমটা চলে গেলে কিন্তু আর ফিরে আসবে না। তার কারণ এটা একটা গুরুত্বপূর্ণ ফেজ। এই বছরটা মানে দু হাজার পঁচিশ সালটা কিন্তু তোমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ সাল বলতে পারো। কারণ দু হাজার পঁচিশের প্রথমেই কিন্তু গ্রুপ ডির ভ্যাকেন্সি, এবং গ্রুপ ডির ভ্যাকেন্সি রয়েছে মাধ্যমিক পাশে। আইটিআইকে কিন্তু হটিয়ে দিয়েছে, মাধ্যমিক পাশে কিন্তু গ্রুপ ডির ভ্যাকেন্সি আসছে এবং এটা ইনক্রিজ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যে বত্রিশ হাজার চারশো ছিল সেটাকে আরও ইনক্রিজ করে ডবল বা তারও বেশি করার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে ntpc রয়েছে, আবারও কিন্তু এএলপি, গ্রুপ ডি, তার সঙ্গে টেকনিশিয়ান, জেইর পরীক্ষা, আরপিএফ এর পরীক্ষা কিন্তু হবে। তো এই বছরটাকে কাজে লাগিয়ে ভালো করে একটা চাকরি জোগাড় করতে না পারলে কিন্তু দিন দিন কম্পিটিশান বাড়বে, এবং সেই জন্য এই সময়টাকে কিন্তু কাজে লাগাতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে। এবং তোমাদের জন্য আমি দু হাজার চব্বিশে যে আরপিএফ পরীক্ষা হয়ে গেছে রিসেন্ট, রিসেন্ট যে এএলপি পরীক্ষা হয়ে গেছে, সিবিটি ওয়ান, টেকনিশিয়ান পরীক্ষা হয়ে গেছে, যেই পরীক্ষা হয়ে গেছে, সেই সমস্ত পরীক্ষার প্রশ্নপত্র একেবারে আপডেট লেভেলের প্রশ্নপত্র নিয়ে ক্লাসের মধ্যে অ্যানালিসিস করাচ্ছি। আজকে কিন্তু আমার ক্লাস নাম্বার সেভেন চলছে, মানে এর আগে আমি ছটা ক্লাস কিন্তু অলরেডি করিয়ে দিয়েছি। তো যারা করোনি ছটা ক্লাস অবশ্যই দেখবে, আপডেট লেভেলের প্রশ্ন তোমরা ওখানে দেখতে পাবে। তার সঙ্গে অ্যানালিসিস, মানে প্রত্যেকটা প্রশ্ন ধরে তার আশেপাশ থেকে কি আসতে পারে সেগুলোও আমি ক্লাসের মধ্যে বলি, এবং এই প্রশ্ন ধরে ধরে তোমরা দেখবে অনেক প্রশ্ন তোমরা আগামী দিনে কমনও পাবে। তো চলে আসি আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, কোনটা মিশ্র প্রকৃতির গ্রন্থি? আরআরবি টেকনিশিয়ান দু হাজার চব্বিশে কিন্তু প্রশ্ন দিয়েছে। তাহলে সঠিক উত্তর আমার হয়ে যাবে এখানে অপশান অনুযায়ী অপশান নাম্বার সি, অগ্নাশয়। এবার আরও কয়েকটা মিশ্র গ্রন্থির নাম তোমরা জেনে নাও। যদি অগ্নাশয় এক্সামে না থাকে, অপশানে না থাকে, তাহলে দেখবে অগ্নাশয় না থাকলে শুক্রাশয় মানে অপশানে থাকবে। শুক্রাশয় যদি অপশানে না থাকে তাহলে ডিম্বাশয় অপশানে থাকবে। তাহলে এগুলো হচ্ছে মিশ্র প্রকৃতির গ্রন্থি। তাহলে মিশ্র গ্রন্থি এবার যদি পরীক্ষায় বলে যে মিশ্র গ্রন্থি থেকে কি কি নিঃসৃত হয়, মিশ্র গ্রন্থি থেকে কোন কোন পদার্থ তোমার নিঃসৃত হচ্ছে, মনে রাখবে মিশ্র গ্রন্থি থেকে উৎসেচক ক্ষরণ হয় প্লাস হরমোনও ক্ষরণ হয়, এই জন্যই এদেরকে মিশ্র গ্রন্থি বলা হয়। তোমাকে পরীক্ষায় দিতে পারে যে বলো এই যে অগ্নাশয় গ্রন্থি, এই অগ্নাশয় গ্রন্থি থেকে কোন কোন হরমোন ক্ষরিত হয়, কোন কোন হরমোন এখান থেকে নিঃসৃত হয়। তার জন্য দেখো একটা চার্ট তোমাদের জন্য নিয়ে এসেছি। এই অগ্নাশয় গ্রন্থির একটা অংশ হচ্ছে islets of Langerhans. Islets of Langerhans, এই নামটা মনে রাখবে, এর মধ্যেই রয়েছে আইলেটস, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের মধ্যে থেকে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের মধ্যে থেকে তিনটে হরমোন খরিত হয়। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের মধ্যে থেকে তিনটে হরমোন তিনটে কোষ থেকে খরিত হয়। একটা আলফা কোষ থেকে খরিত হয় যার নাম হচ্ছে গ্লুকাগন। এই গ্লুকাগন হরমোনটা ক্ষরণ হয় আলফা কোষ থেকে, মানে অগ্নাশয়ের মধ্যে রয়েছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, অগ্নাশয়ের মধ্যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, তার মধ্যে রয়েছে আলফা কোষ, সেখান থেকে খরিত হচ্ছে গ্লুকাগন। এবং এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ আছে আর একটা অংশ, সেখান থেকে খরিত হচ্ছে একটা ইম্পর্টেন্ট হরমোন যার নাম হচ্ছে ইনসুলিন। এটাকে অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয়, কারণ যদি ইনসুলিনের পরিমাণ শরীরে কমে যায় তাহলে ডায়াবেটিস রোগ হয়, ডায়াবেটিস মেলিটাস, বাংলায় বলে মধুমেহ, বারংবার পরীক্ষায় দিয়েছে। তাহলে অ্যান্টি ডায়াবেটিক হরমোন ইনসুলিনকে বলা হয়। আর একটা কোষ রয়েছে ডেল্টা কোষ, এই ডেল্টা কোষ থেকে খরিত হয়, মনে রাখবে, সোমাটোস্ট্যানিন নামক একটা হরমোন। তাহলে তিনটে আমার অংশ রয়েছে অগ্নাশয়ের মধ্যে, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের মধ্যে তিনটে অংশ, আলফা কোষ যেখান থেকে খরিত হচ্ছে গ্লুকাগন, বিটা কোষ যেখান থেকে খরিত হচ্ছে ইনসুলিন, এবং ডেল্টা কোষ যেখান থেকে খরিত হচ্ছে সোমাটোস্ট্যানিন। এই সমস্ত প্রশ্ন আগামী দিনে কিন্তু তোমার শিফটেও থাকবে, দেখতে পাবে এখান থেকে প্রশ্ন দিয়েছে। দেখো পরের প্রশ্ন এখান থেকেই দিয়েছে, এলপি দু হাজার চব্বিশে বলেছে গ্লুকাগন নামক হরমোনটা নিম্নলিখিত কোন গ্রন্থি থেকে খরিত হয়? কোন গ্রন্থি থেকে খরিত হচ্ছে? একেবারে সোজা প্রশ্ন দিয়েছে, অগ্নাশয় আমার সঠিক উত্তর হয়ে যাবে, অগ্নাশয় গ্রন্থি থেকে খরিত হচ্ছে। এবার তোমাকে অগ্নাশয় গ্রন্থি যদি না দিয়ে এরকম দিত যে অগ্নাশয় গ্রন্থির আলফা কোষ, অগ্নাশয় গ্রন্থির বিটা কোষ, অগ্নাশয় গ্রন্থির ডেল্টা কোষ, তখন তুমি কি হতো একটু গুলিয়ে যেতে। তাহলে আপডেট লেভেলের প্রশ্ন যখন হবে তখন তুমি কিন্তু এরকমভাবে অপশান দেখতে পাবে, তোমার মাথা কিন্তু গুলিয়ে যেতে পারে। ওই জন্য মনে রাখতে হবে অগ্নাশয় গ্রন্থির আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের আলফা কোষ থেকে খরিত হচ্ছে গ্লুকাগন। চলে এসো পরের প্রশ্ন, দেওয়া আছে অগ্নাশয় থেকে ইনসুলিন হরমোনের অপর্যাপ্ত ক্ষরণে কোন রোগটা এখানে হয়? দেখো অপশান আমি একটু আগেই বলে দিলাম যে এখানে কি হচ্ছে, ইনসুলিনকে অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হচ্ছে। তাহলে অপশান দেখে তুমি বুঝতে পারছো অপশান নাম্বার বিটাই আমার সঠিক উত্তর হবে, অপশান নাম্বার বিটাই এখানে সঠিক উত্তর হবে। কিন্তু যদি দুটো অপশান দিত তুমি গুলিয়ে যেতে, পরীক্ষায় সহজ প্রশ্ন দিয়েছিল আরপিএফএসআইতে, এই জন্য শুধু ডায়াবেটিস দিয়েছে। কিন্তু তোমার যদি আপডেট লেভেলের I to update করে প্রশ্ন দিয়ে দেয় যে একটা দিয়ে দিত ডায়াবেটিস মেলিটাস, একটা অপশানে তোমাকে দিত ডায়াবেটিস মেলিটাস, এবং আরেকটা তোমার অপশানে কোনো একটা অপশানে তোমাকে দিয়ে দিত ডায়াবেটিস ইনসিপিডাস, ডায়াবেটিস ইনসিপিডাস, তখন তুমি দেখতে এই দুটো অপশানের মধ্যে গুলিয়ে যেতে। অনেক ছেলেপিলে ডায়াবেটিস মেলিটাস করতো, অনেক ছেলেপিলে কি করতো ডায়াবেটিস ইনসিপিডাস করে চলে আসতো, এবং এই যারা ইনসিপিডাস করে চলে আসতো তাদের কিন্তু এক নাম্বার মাইনাস হয়ে যেত, তার সঙ্গে মাইনাস ওয়ান থার্ড হয়ে যেত।
কারণ তোমাকে জানতে হবে যে ইনসুলিনের অভাবে ডায়াবেটিস তো হয়, ডায়াবেটিস মেলিটাস হয় না ইনসিপিডাস হয়? ডায়াবেটিস মেলিটাস হয়। ডায়াবেটিস মেলিটাসকে আমরা বলছি মধুমেহ রোগ এবং যাকে বাংলায় কি বলা হচ্ছে সুগার বলে আমরা জানি। কিন্তু এই ডায়াবেটিস ইনসিপিডাসের বাংলা নামটাও তোমাকে মনে রাখতে হবে। এই ডায়াবেটিস ইনসিপিডাসের বাংলা নাম কিন্তু বহুমূত্র রোগ। বহুমূত্র রোগ হচ্ছে ডায়াবেটিস ইনসিপিডাসের নাম। এবং এই বহুমূত্র রোগটা আরেকটা হরমোনের কম ক্ষরণের জন্য হয়, যেটার নাম হচ্ছে A D H, A D H hormone, anti diuretic hormone. এই অ্যান্টি ডাইইউরেটিক হরমোনের কম ক্ষরণের জন্য কিন্তু ডায়াবেটিস ইনসিপিডাস রোগটা হয়। তাহলে দুটোর নামের মধ্যে কনফিউজ হবে না, আশা করছি বুঝতে পারবে। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে অ্যান্টি ডায়াবেটিক হরমোন কাকে বলে? সোজা প্রশ্ন, জলের দরে ফলের রসের মতো প্রশ্ন, টেকনিশিয়ান আসা প্রশ্ন। টেকনিশিয়ানে দেখো খুব সোজা প্রশ্ন করেছে, তাহলে টেকনিশিয়ানের কাট অফ এই জন্য বেশি যাবে এবং টেকনিশিয়ানের ছেলেপেলেরা প্রচুর প্রচুর নাম্বার পেয়েছে। যারা আমার কোর্সে আছে তারা তো গাদা গাদা নাম্বার পেয়েছে, ছেলেপেলে নাম্বার রাখতে পারছে না পকেটে ধরে, পকেট থেকে বেরিয়ে যাচ্ছে নাম্বার, সব সেভেন্টি এইটটি সেভেন্টির নিচে কেউ নেই, হ্যাঁ এইটটি আপ ছেলেপেলের নাম্বার। এবং সায়েন্সে সেখানে আটত্রিশ থেকে চল্লিশ নাম্বার করে ছেলেপেলে অ্যান্সার করেছে। তাহলে অ্যান্টি এই সহজ প্রশ্ন, না দেখে অ্যান্সার করবে, চোখ বুজে ছেলেপেলে অ্যান্সার করবে, ইনসুলিন হরমোন সঠিক উত্তর হয়ে যাবে। এই জন্য কিন্তু এবারে টেকনিশিয়ানের কাট অফটা একটু হাই যাবে। মনে করো এবার আটাত্তর গেল কোনো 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 ট্রেডের মধ্যে, কোনো কোনো ট্রেডে দেখবে আশি চলে যাচ্ছে। এবার এই যে হাই গেল, এর থেকে কিন্তু কমবে না। কোনো তুমি দেখেছো কোনো পরীক্ষায় হয়তো একবার কাট অফ হাই চলে গেছে, তারপরে তার থেকে কিন্তু নামেনি। কোনো পরীক্ষা এমন নেই, তুমি যে কোনো পরীক্ষা তুলে এনে দেখো যে যে কোনো পরীক্ষার কাট অফ আগের বারে যা গেছে তার থেকে কিছুটা পরিমাণ হাই চলে যায়। তাহলে কাট অফ একবার হাই যাওয়া শুরু করলে সেখান থেকে কিন্তু হাই যাবে, কারণ কম্পিটিশন বাড়ছে, ছেলেপিলে বেশি বেশি করে প্রিপারেশন নিচ্ছে, যেমন টাইপের প্রশ্ন এসেছে সেমন টাইপের প্রশ্ন ছেলেপিলে পড়ছে, এবং সেই যুগে দাঁড়িয়ে তোমাকেও কিন্তু কম্পিটিশন করতে হবে, সেই লেভেলে তোমাকে কিন্তু নিয়ে যেতে হবে, নাহলে কম্পিটিশন থেকে কিন্তু তুমি ছিটকে পড়ে যাবে। এবং তার জন্য তোমাদের রিকোয়েস্টের জন্য আমি সায়েন্সের ব্যাচ আবার নতুন করে শুরু করেছি। অলরেডি আমার চারটে পাঁচটা ক্লাস কিন্তু আমি করিয়ে দিয়েছি, চারটে পাঁচটা ক্লাস কিন্তু চ্যাপ্টারের হয়ে গেছে। এবং এই সায়েন্সের ব্যাচ যদি তুমি একবার জয়েন করে নাও, এই এক বছরের মধ্যে দেখবে সায়েন্সে তুমি তাবড়তোড় হয়ে গেছো। তোমাকে যেখান থেকে প্রশ্ন দিক না কেন, তোমাকে ফিজিক্স থেকে দিক, বায়োলজি থেকে দিক, কেমিস্ট্রি থেকে দিক, তুমি যে কোনো পার্ট থেকে সঠিক উত্তর করে আসতে পারবে। নেগেটিভ তোমার হবে না, ভালো করে কনসেপ্ট সহকারে পড়লে কিন্তু নেগেটিভ হওয়ার সম্ভাবনা কম রয়েছে। বেশিরভাগ ছেলেপেলেদের নাম্বার কমে যায় তার একটাই কারণ যে ছেলেপেলেরা নেগেটিভ মার্কস করে দিয়ে চলে আসে। অনেক হয়তো নব্বই অ্যান্সার করে দিচ্ছে, কিন্তু দেখা যায় নব্বইটার মধ্যে তার কুড়িটা প্রশ্ন ভুল রয়েছে, তাহলে কুড়ি নাম্বার মাইনাস হয়ে গেল, প্লাস তার সঙ্গে সঙ্গে ওয়ান থার্ড করে ধরে নাও কতগুলো মাইনাস হচ্ছে, তিন ছয় আঠেরো, তিন সাত একুশ, প্রায় সাত নম্বরের কাছাকাছি মাইনাস, সাতাশ নাম্বার তার মাইনাস হয়ে যাচ্ছে। এরকম করে কিন্তু ছেলেপেলেদের নাম্বার অনেকের কমেও গেছে। তো দেখবে তোমরা যদি তার মধ্যে পড়ো যে তোমার কনসেপ্ট নেই, তুমি পরীক্ষা দিচ্ছ, তাহলে কিন্তু তুমি একটা বড় ভুল করছো। কনসেপ্ট তোমাকে জানতে হবে, কনসেপ্ট তোমাকে পড়তে হবে। এবং যারা ভাবছো আগামী দিনে সামনের বছরে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেবে, তাদের জন্য, তোমাদের জন্য আমি একটা ব্যাচ নিয়ে চলে এসেছি যার নাম science zero to pro. Already class শুরু হয়ে গেছে, চার পাঁচটা সবে ক্লাস হয়েছে, লাইভ ক্লাস ওখানে চলছে। কোথায় চলছে? Yourstudy অ্যাপের মধ্যে চলছে। চার পাঁচটা ক্লাস আমি করিয়েছি, প্রত্যেকটা চ্যাপ্টার জিরো থেকে একেবারে আপ লেভেলে নিয়ে যাব, প্রত্যেকটা চ্যাপ্টার একেবারে জিরো থেকে কনসেপ্ট ওয়াইজ এগিয়ে গিয়ে যারা একেবারে জিরো লেভেল আছে সেখান থেকে শুরু করে একেবারে অ্যাডভান্স লেভেল অবধি নিয়ে যাব। কারণ যে কোনো কোশ্চেন আসুক, যে কোনো পার্ট থেকে তুমি যাতে অ্যান্সার করতে পারো, আমি সেরকমভাবে তোমাদেরকে পড়াবো। দেখে নাও কোর্সে তোমাদের একটু ডিটেলস তোমাকে বলে দিই, তারপর আমরা কোশ্চেনে আসছি। দেখো আমাদের জিরো টু প্রো প্রত্যেকটা সাবজেক্টই লঞ্চ হয়েছে। আমি আমার সায়েন্সটা বলছি, সায়েন্সের আমার চার পাঁচটা ক্লাস হয়েছে। Yourstudy অ্যাপকে তুমি যদি ডাউনলোড করে নাও তাহলে পরে ওখানে গিয়ে তুমি দেখতে পাবে। স্পেশাল অফার অলরেডি আমাদের শেষ হয়ে গেছে, তাও তোমাদের জন্য আমরা কিছুদিন স্পেশাল অফারটা রেখে দিয়েছি এই মাস পর্যন্ত, কারণ অনেকে রেলের গ্রুপ ডির ফর্ম ফিল আপ করছে, অনেকে বলছে স্যার আর কিছুদিন রাখুন, ঠিক আছে, তার জন্য কিছুদিন অফারটা রয়েছে। তো শুরু হয়ে গেছে আমাদের জিরো টু প্রো। কী কী কোর্স হয়েছে একবার দেখে নেবে। এখানে আমাদের গ্রুপ ডির জন্য কোর্স রয়েছে, স্পেশাল কোর্স রয়েছে, তার সঙ্গে সঙ্গে সিএইচএসএল রয়েছে, হ্যাঁ প্রত্যেকটা সাবজেক্টের রয়েছে, কম্বো স্পেশাল কোর্স রয়েছে। তুমি কোন পরীক্ষা দিতে চাও তার জন্য তুমি ভালো করে ডেডিকেশনভাবে পড়তে চাও, বা তুমি সমস্ত পরীক্ষা দিতে চাও, এসএসসির পরীক্ষা, কেউ এসএসসির পরীক্ষাও দেবে, কেউ রেলের পরীক্ষাও দেবে, তার জন্য কম্বোটা বেস্ট হয়ে যাবে। হ্যাঁ কেউ কেউ আছে যে ভাবছো যে স্যার আমি রেলের ntpc দেবো, গ্রুপ ডি দেবো, তার জন্য তুমি কোন কোর্স নেবে, তার জন্য তোমাকে কল করতে হবে। একটা নাম্বার তুমি দেখতে পাবে, এখানে একটা নাম্বার রয়েছে আমাদের এখানে দেওয়া, এই নাম্বারে তুমি কিন্তু কল করে নেবে। আমাদের কেরিয়ার কাউন্সিলর তোমাকে হেল্প করবে, তুমি কোন কোন পরীক্ষা দেবে, তুমি কোন কোন চাকরির জন্য অ্যাপ্লিকেবল, বা কোন সময় সেটার ফর্ম বেরোবে, সমস্ত কিছু বলবে এবং তার জন্য তোমার কোন কোর্সটা বেস্ট হবে এখান থেকে তুমি জানতে পারবে। তো ডাউনলোড করে নাও yourstudy app এবং এই নাম্বারে কল করো বিস্তারিত জানতে। আমরা চলে আসছি আমাদের পরের কোশ্চেনে। বাদ বাকি এখানে দেখতে পাচ্ছ ছোটবেলার ঘাটতি পূরণ রয়েছে, আপডেটেড কন্টেন্ট রয়েছে, তার সঙ্গে এই পরীক্ষাগুলো তোমার কভার হয়ে যাবে এবং আমরা ট্রিক্সের মাধ্যমে এবং কনসেপ্টের মাধ্যমে প্রত্যেকটা চ্যাপ্টার পড়াবো। ওয়ান পয়েন্ট ফাইভ ইয়ার তোমার ভ্যালিডিটি থাকবে এবং তার সঙ্গে সঙ্গে ডাউট সলভের একজন টিচার তোমার থাকবে, তোমার পার্সোনাল ডাউট সলভের একজন টিচার তোমাকে দিয়ে দেওয়া হবে। তোমার কোনো যদি ডাউট হয় পার্সোনালভাবে তুমি হোয়াটসঅ্যাপে পাঠাবে, একদিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে তোমার অ্যান্সার তুমি পেয়ে যাবে। চলে আসো পরের প্রশ্ন, আমরা পরের প্রশ্ন একবার দেখে নিই। পরের প্রশ্ন হচ্ছে তোমার আমাদের ছিল অ্যান্টি ডায়াবেটিকটা বলেছি। পরের প্রশ্ন রয়েছে নিচের কোন রাশিটি তাপের প্রচলিত একক? তাপের প্রচলিত এককের নাম এখানে জানতে চেয়েছে। দেখো এএলপিতে আসা প্রশ্ন, দেখো এএলপিতে দিয়েছে মানে এরকম না যে তোমার ntpc পরীক্ষায় দেবে না, এএলপি পরীক্ষায় কোশ্চেন দিয়েছে, দেখবে এই কোশ্চেন তোমার ntpc তে পরীক্ষা আসতে পারে। এএলপিতে আমি দেখেছি যে সমস্ত প্রশ্ন এসেছে এবারেই দু হাজার চব্বিশেই এএলপি পরীক্ষার প্রশ্নই কিন্তু ডাইরেক্ট তুলে দিয়েছে টেকনিশিয়ানে। ডাইরেক্ট দু হাজার চব্বিশের যেটা এক মাস পরে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষায় কিন্তু তুলে দিয়েছে একই প্রশ্ন, কিন্তু যেটা এএলপিতে দিয়েছে সেটা কিন্তু দু হাজার চব্বিশের টেকনিশিয়ানেও দিয়েছে। তাহলে এই মানে প্রশ্নগুলো আবার রিপিট হবে, তাহলে এই প্রশ্নগুলো রিপিট হলে পরে তুমি এই সমস্ত প্রশ্ন হুবহু দেখে যেতে পারবে, এই সমস্ত প্রশ্ন ছাড়লে হবে না। দেখে নাও তাপের একক কি হচ্ছে, তাপের একক হচ্ছে এখানে প্রচলিত একক জানতে চেয়েছে, প্রচলিত একক কিন্তু হয়ে যাবে ক্যালোরি। তাপের প্রচলিত একক হচ্ছে ক্যালোরি, এটা হচ্ছে সিজিএস একক, এটা হচ্ছে সিজিএস একক বলা হয়। এবং এসআই একক হচ্ছে জুল হয়ে যাবে, এসআইতে হচ্ছে তোমার জুল হয়ে যাচ্ছে এবং সিজিএস এ হচ্ছে ক্যালোরি। চলে আসো পরের প্রশ্ন।
পারদের হিমাঙ্ক কত? পারদের হিমাঙ্ক জানতে চেয়েছে। পারদের হিমাঙ্ক মনে রাখবে অপশান নাম্বার সি মাইনাস উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। পারদের হিমাঙ্ক মাইনাস উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এবং এটাও মনে রাখবে কোনো শিফটে তোমাকে দিতে পারে বা পরের কোনো পরীক্ষায় তোমাকে কোশ্চেন দিতে পারে, বলো পারদের স্ফুটনাঙ্ক কত, পারদের স্ফুটনাঙ্ক কত? তখন তোমার মনে রাখতে হবে তিনশো সাতান্ন ডিগ্রি সেলসিয়াস, তিনশো সাতান্ন ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে আমার পারদের স্ফুটনাঙ্ক। এই বিস্তীর্ণ পাল্লার মধ্যে পারদকে তরল অবস্থায় পাওয়া যায় এবং সেই কারণের জন্য পারদকে আমরা ব্যারোমিটারে ইউজ করি, পারদকে আমরা ব্যারোমিটারে ইউজ করছি, পারদকে আমরা থার্মোমিটারে ইউজ করছি এবং এটা তরল অবস্থায় পাওয়া যায়। তাহলে তরল ধাতু একটা পারদ, তাকে ব্যারোমিটার থার্মোমিটার ইউজ করা হচ্ছে। তার গলনাঙ্ক বললাম, তার স্ফুটনাঙ্ক বললাম এবং থার্মোমিটারে একটা ছবি দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছ, সেখানে দেওয়া আছে ninety eight point six degree. এই ninety eight point six degree Fahrenheit বলতে হবে। Ninety eight point six degree Fahrenheit হচ্ছে মানুষের দেহের নর্মাল টেম্পারেচার। এটাও পরীক্ষায় দিয়েছে, এটাও পরীক্ষায় দিয়েছে। দেখবে আমি আগের ক্লাসের মধ্যে করিয়েছি বা তার আগের ক্লাসের মধ্যে করিয়েছি যে মানুষের দেহের স্বাভাবিক তাপমাত্রা কত, ninety eight point six degree Fahrenheit. চলে এসো পরের প্রশ্ন, দেওয়া আছে বরফ গলনের লীনতাপ কত, বরফ গলনের লীনতাপ কত? দেখো এটা আরপিএফ এ আসা প্রশ্ন, আরপিএফ এসআই পরীক্ষা হয়ে গেছে, সামনে আরপিএফ কনস্টেবল আছে, তো কনস্টেবল পরীক্ষায় এই সমস্ত প্রশ্ন তোমরা দেখতে পাবে। মনে রাখবে বরফ গলনের লীনতাপ হচ্ছে আশি ক্যালোরি পার গ্রাম, আশি ক্যালোরি পার গ্রাম কিন্তু এখানে সঠিক উত্তর হয়ে যাবে। এবং আরেকটা মনে রাখবে পরীক্ষায় তোমাকে দিতে পারে যে জলের বাষ্পীভবনের লীনতাপ কত। একটা কোশ্চেন তোমাকে দেবে জলের বাষ্পীভবনের লীনতাপ কত। কমেন্টের মধ্যে তুমি এই কোশ্চেনের অ্যান্সার আমাকে দেবে, কমেন্ট বক্স খোলা থাকবে তোমার জন্য, এটা আমি হোমওয়ার্ক দিলাম। কমেন্ট বক্সে তুমি বলবে যে জলের বাষ্পীভবনের লীনতাপ কত হয়। দেখো পরের প্রশ্ন, আচ্ছা এগুলো আমি বলে দিয়েছি আমার কোর্স সম্পর্কে, একবার দেখে নেবে, আমি আর ডিটেলসে বলছি না কিছু। হ্যাঁ, yourstudy অ্যাপকে ডাউনলোড করে নেবে আর এবং কন্ট্যাক্ট নাম্বারে তুমি কল করবে। যদি যুক্ত হতে চাও তুমি yourstudy অ্যাপকে ডাউনলোড করে নিতে পারো। আমাদের পড়ানো দেখে যদি তোমার ভালো লাগে, তুমি ভাবো যে স্যার ভালো বোঝাচ্ছেন, তাহলে তুমি যুক্ত হতে পারো এবং তোমার টাকা জলে যাবে না, এটুকুনি তোমাকে গ্যারান্টি দিতে পারি। এবং তুমি অবশ্যই যদি ভালো করে পড়ো, নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে পড়ো, তুমি একটা চাকরি জোগাড় করতে পারবে। এবং সায়েন্সে ফুল স্কোর করানোর দায়িত্ব আমার, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি, সায়েন্স যদি তুমি ভালো করে আমার কাছ থেকে পড়ে নাও, সাত আট মাস পড়ে নাও, তাহলে সায়েন্সে যে কোনো পরীক্ষায়, শুধু রেল নয়, রেল ছাড়া এসএসসি এসএসসি থেকে শুরু করে পিএসসি থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে যে কোনো পরীক্ষায় সায়েন্সে তোমাকে ফুল স্কোর আমি করিয়ে দেবো। চলো দেখা হচ্ছে কোর্সের ভেতরে। আমরা পরের কোশ্চেনে চলে আসছি। পরের কোশ্চেন বলেছে নিচের কোনটি হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয়ে শরীরের বিভিন্ন অঙ্গে রক্ত পরিবহন করে? তাহলে হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয়ে শরীরের বিভিন্ন অংশে রক্তকে বয়ে নিয়ে যাচ্ছে কে? ধমনী। মনে রাখবে ধমনী হচ্ছে হৃৎপিণ্ড থেকে সারা দেহের মধ্যে শুদ্ধ রক্তকে বহন করে নিয়ে যায়, অক্সিজেন যুক্ত রক্তকে বহন করে নিয়ে যায়। তাহলে অক্সিজেন যুক্ত রক্তকে বহন করে নিয়ে যাচ্ছে ধমনী। এবং সারা দেহ থেকে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, সিও টু যুক্ত রক্ত, কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, সিও টু যুক্ত রক্তকে বয়ে নিয়ে আসছে কে? শিরা। শিরা বয়ে নিয়ে কোথায় আসছে? না হৃৎপিণ্ডে আসছে। মনে রাখবে। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে ধমনী রক্ত বহন করে, এতে কি পূর্ণ থাকে? দেখো বলতে বলতে কোশ্চেন দিয়েছে যে ধমনীর মধ্যে কোনটা থাকে? ধমনীর মধ্যে অক্সিজেন থাকে, ওটু থাকে, এই জন্য একে শুদ্ধ রক্ত বলা হয়, এই জন্য একে শুদ্ধ রক্ত বলা হয়। এবং এখানে রক্তের চাপ কিন্তু অনেক বেশি থাকে, রক্তের চাপ অনেক বেশি থাকে এবং শিরার মধ্যে দিয়ে রক্তের চাপ কিন্তু তুলনামূলকভাবে কম থাকে। অনেক সময় দেখবে যে ধমনী কেটে গেলে ফিনকি দিয়ে রক্ত বেরোয়, স্পিডে রক্ত বেরোচ্ছে, আর শিরা কেটে গেলে পরে দেখবে গল গল করে রক্ত বেরোচ্ছে, কারণ ওখানে স্পিড একটু কম, ধমনীর মধ্যে কিন্তু রক্তের স্পিড বেশি হয়। এবং ধমনী যদি কেটে যায় তাহলে দেখবে এখানে যে টকটকে লাল রঙের রক্ত তুমি বেরোচ্ছে, বা টকটকে লাল রঙের রক্ত তুমি ওখান থেকে দেখতে পেয়ে যাবে, আর একটু কালচে ভাব রক্ত তুমি দেখতে পাবে শিরার মধ্যে দিয়ে। শিরা কেটে গেলে দেখবে একটু কালচে টাইপের রক্ত বেরোচ্ছে, কারণ ওর ভেতরে কার্বন ডাইঅক্সাইড আছে, তার কারণের জন্য ওখানে একটু কালচে ভাব চলে আসে রক্তের মধ্যে। চলে এসো পরের প্রশ্ন। বলেছে অম্ল বৃষ্টিতে প্রধানত কোন কোন অ্যাসিড থাকে? মনে রাখবে যে আমাদের পরিবেশে অম্ল বৃষ্টি মানে হচ্ছে অ্যাসিড বৃষ্টি। আমাদের পরিবেশে তিন রকম গ্যাস পাওয়া যায়, carbon dioxide, nitrogen dioxide, sulphur dioxide. এই তিন রকম গ্যাস কিন্তু তিনটে অ্যাসিড তৈরি করতে মুখ্য ভূমিকা পালন করে। একটা কার্বন ডাইঅক্সাইড যেটা কার্বনিক অ্যাসিড তৈরি করে, একটা নাইট্রোজেন ডাইঅক্সাইড যেটা নাইট্রিক অ্যাসিড তৈরি করে, এবং একটা সালফার ডাইঅক্সাইড যেটা সালফিউরিক অ্যাসিড তৈরি করতে সাহায্য করে। দেখো অপশানের মধ্যে কি আছে? অপশানের মধ্যে এখানে নাইট্রিক অ্যাসিড রয়েছে, এটা তো ঠিক আছে, কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড এটা ভুল আছে, এটা অম্লবৃষ্টিতে সাধারণত খুব কম পাওয়া যায়। নাইট্রিক অ্যাসিড আছে, সালফিউরিক অ্যাসিড আছে, বললামই যে নাইট্রিক অ্যাসিড আছে, সালফিউরিক অ্যাসিড আছে, তার সঙ্গে কার্বনিক অ্যাসিড আছে, তাহলে এই দুটো আমার ঠিক আছে। অপশান নাম্বার বি আমার সঠিক উত্তর হলো। পরের দুটো আমরা তাও দেখে নিই। হাইড্রোফ্লুরিক অ্যাসিড হবে না, এদের কোনোটি নয়, এটাও তো হবে না। অপশান নাম্বার বি আমার সঠিক উত্তর হলো। চলে এসো পরের প্রশ্ন। বলেছে নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটি অম্ল বৃষ্টির সঙ্গে যুক্ত নয়? দেখো অম্ল বৃষ্টি নিয়ে প্রশ্ন পরপর দিয়ে দিয়েছে, আমাদের টাইপিস্ট যে করেছে সে টাইপিস্টকে আমাদের ধন্যবাদ জানাতে হবে, কারণ দেখো অম্ল বৃষ্টি নিয়ে পরপর দুটো প্রশ্ন আছে, রক্ত নিয়ে পরপর প্রশ্ন দিয়েছে, মানে যে টপিকগুলো থেকে প্রশ্ন দিচ্ছে তুমি দেখে বুঝতে পারবে যে এই টপিকগুলো থেকে স্যার প্রশ্ন দিচ্ছে, ধারা ধার করে প্রশ্ন দিচ্ছে। এখানে আরপিএফ টেকনিশিয়ানে দিচ্ছে, আগেরটা দিয়েছে আরপিএফে দিয়েছে, তাহলে এরপরে যখন দেখবে গ্রুপ ডির পরীক্ষা তখনও তোমরা প্রশ্ন দেখতে পাবে। এই সমস্ত পার্ট ভালো করে পড়তে হবে। বলেছে নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটা অম্ল বৃষ্টির সঙ্গে যুক্ত নয়, আর এই নয় কথাটাও মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে যে কোথায় কোশ্চেনের মধ্যে নয় রয়েছে। দেখো সালফার ডাইঅক্সাইড বললাম, এসও টু অম্লবৃষ্টির জন্য দায়ী, নাইট্রোজেন ডাইঅক্সাইড বললাম, নাইট্রোজেন ডাইঅক্সাইড দায়ী, ঠিক আছে। এখানে কার্বন ডাইঅক্সাইড বললাম, সিও টু এটাও দায়ী, দায়ী নয় কে? Carbon monoxide, C O, carbon monoxide হচ্ছে সিও, এটা হচ্ছে অম্লবৃষ্টির জন্য দায়ী নয়। চলে এসো পরের প্রশ্ন, অ্যাড্রিনাল গ্রন্থি কোথায় অবস্থিত? অ্যাড্রিনাল গ্রন্থি কোথায় রয়েছে? আমাদের বৃক্ক দেখতে পাচ্ছ ছবির মধ্যে, আমাদের দুটো বৃক্ক রয়েছে বা কিডনি বলা হয়। এই বৃক্ক বা কিডনি আমাদের প্রধান রেচন অঙ্গ, মানুষের প্রধান রেচন অঙ্গ হচ্ছে বৃক্ক। তার ওপরে, তার ঠিক ওপরে দেখতে পাচ্ছ টুপির মতো অংশ, ত্রিভুজ আকার অংশ, দুখানা অ্যাড্রিনাল গ্রন্থি, দুখানা আমাদের কিডনির ওপরে বা বৃক্কের ওপরে অবস্থিত। তাহলে অপশান নাম্বার বি, বৃক্কের ওপরে কিন্তু অ্যাড্রিনাল গ্রন্থি অবস্থিত। এখান থেকে খরিত হরমোনের নাম তোমরা জানো, এখান থেকে খরিত হরমোনের নাম হচ্ছে অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিন হরমোন খরিত হয় এবং কখন খরিত হয়? যখন তুমি খুব ভয় পেয়ে যাও, খুব ভয় পেলে খরিত হয়। যখন তোমার উত্তেজনা সৃষ্টি হয়, উত্তেজনার সময় কিন্তু খরিত হয়। যখন তুমি খুব রেগে যাও, রেগে গেলে খরিত হবে। তাহলে ভয় পেলে, রেগে গেলে, উত্তেজনা উত্তেজনা যখন সৃষ্টি হয় তখন, দৌড়ানোর সময়, দৌড়ানোর সময় খরিত হয়। তাহলে এই সময়গুলো অ্যাড্রিনালিন হরমোন খরিত হয়, এটাও তোমরা মনে রাখবে। এই জন্য একে বলা হচ্ছে কি, এই জন্য এই অ্যাড্রিনালিন হরমোনকে একটা নাম দিয়ে দেওয়া হয়েছে, একে জরুরিকালীন হরমোন বলা হয়। একে বলা হয় জরুরিকালীন হরমোন। জরুরি সময় এই রেগে গেলে, উত্তেজনাপূর্ণ অবস্থা, ভয় পেয়ে গেলে, দৌড়ানোর সময় এই উত্তেজনাপূর্ণ অবস্থার জন্য তোমার এই হরমোন খরিত হয়, তাই জন্য একে জরুরিকালীন হরমোন বলা হয়। চলে এসো পরের প্রশ্ন। বলেছে কোন অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ পদার্থে আয়োডিন উপস্থিত আছে? আয়োডিন কোন অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ পদার্থে উপস্থিত আছে? দেখো কোশ্চেনটা আমাদের টাইপিস্ট লিখেছে আরপিএফ দু হাজার চব্বিশ, কিন্তু আমি ছটা ক্লাস অলরেডি করিয়ে দিয়েছি। আজকে সাত নম্বর ক্লাস চলছে, পিওয়াইকিউ দু হাজার চব্বিশ রেলের পরীক্ষায় আসা প্রশ্নের অ্যানালিসিস ক্লাস আজকে সাত। তো ছটা ক্লাসের আমি করিয়ে দিয়েছি, তো ছটা ক্লাসের মধ্যে একটা ক্লাসে কোশ্চেন দিয়েছিল, এই সেম কোশ্চেন দিয়েছিল টেকনিশিয়ানে। তোমরা যদি ছটা ক্লাস করে থাকো তাহলে বলবে স্যার এই কোশ্চেনটা তো আগেও আমরা দেখেছি, কিন্তু সেই কোশ্চেনটা ছিল টেকনিশিয়ান দু হাজার চব্বিশে আসা কোনো শিফটের কোশ্চেন, কোনো শিফটের কোশ্চেন টেকনিশিয়ানে দু হাজার চব্বিশে দিয়েছিল, সেই কোশ্চেনটা কিন্তু আরপিএফে দিয়েছে। আরপিএফ পরীক্ষা আগে হয়েছে, তাহলে আরপিএফ কোশ্চেনটা দিয়েছে, তাহলে সেই কোশ্চেনে টেকনিশিয়ানে দিয়েছে। তার মানে কোশ্চেন কিন্তু রিপিট করছে। এত কোশ্চেন পাবে কোথায় রেল, এত কোশ্চেন তোমার পাবে কোথায়? আর ওরা ওদের একটা প্যাটার্ন ফলো করে, যে প্যাটার্নে মনে করো এক বছর কোশ্চেন করছে, সেই প্যাটার্নে ওরা হচ্ছে তোমার পরপর কোশ্চেন করে দেয়। প্রচুর শিফটে পরীক্ষা হচ্ছে, তোমার এখনও আরপিএফ পরীক্ষা হয়েছে এসআই, তার সঙ্গে তোমার এএলপি হয়েছে, সিবিটি ওয়ান সিবিটি টু বাকি রয়েছে, টেকনিশিয়ান পরীক্ষা হয়েছে, জেই পরীক্ষা হয়েছে। এই সমস্ত প্রশ্ন মিলিয়ে প্রায় দেড় থেকে দু হাজার কিন্তু সায়েন্সের প্রশ্ন রয়েছে। আমার কাছে দেড় থেকে দু হাজার প্রশ্ন আছে। এরপরে আরও ntpc র পরীক্ষা রয়েছে, গ্রুপ ডির পরীক্ষা রয়েছে, তো সেখানে কিছু প্রশ্ন কিন্তু রিপিটেড আছে। এবং যখন তোমরা ntpc দেবে, গ্রুপ ডি দেখবে, তখনও কিন্তু এই সমস্ত প্রশ্ন কিছু কিছু রিপিট হবে, আর বাদবাকি প্রশ্নগুলো এর আশেপাশের টপিক থেকে কিন্তু তোমরা দেখতে পাবে। তো চলো এসো এই প্রশ্নের উত্তর আমরা দেখে নিই। এই প্রশ্নের উত্তর কি হয়ে যাচ্ছে না থাইরয়েড হয়ে যাচ্ছে। থাইরয়েড এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। এর সঙ্গে আরেকটা প্রশ্ন তোমরা মনে রাখবে যে আমাদের দেহের সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থির নাম, আমি বারবার ক্লাসের মধ্যে বলেছি এই প্রশ্ন আসবে, তো কোনো শিফটে এই প্রশ্নও তোমাদেরকে দেবে যে মানুষের দেহের সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থির নাম। সবচেয়ে বড় যদি অন্তঃক্ষরা গ্রন্থির নাম জিজ্ঞেস করে তাহলে কিন্তু থাইরয়েড গ্ল্যান্ড হয়ে যাবে সঠিক উত্তর। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে প্রতিফলনের সূত্র অনুযায়ী আপতন কোণ এবং প্রতিফলন কোণ সর্বদা কীরকম হয়? আলো থেকে আসা প্রশ্ন। তাহলে আমরা জানি যে প্রতিফলন যখন হয় আপতিত আলোকরশ্মি পড়ে এবং এখানে পড়ে এখানে হচ্ছে আপতন বিন্দুতে পড়লো, পড়ে এখান থেকে প্রতিফলিত হয়ে গেল। এখান থেকে যে অভিলম্ব টানা হয়, যে লম্ব টানা হয় আপতন বিন্দুতে, তাকে অভিলম্ব বলা হয়। অভিলম্বের সঙ্গে আপতিত রশ্মি যে কোণ করে তাকে আপতন কোণ বলে, অভিলম্বের সঙ্গে প্রতিফলিত রশ্মি যে কোণ করে তাকে প্রতিফলন কোণ বলা হয়। এবং এই দুটো অবশ্যই সমান হবে, যেরকম আপতন কোণের মান যত হবে প্রতিফলন কোণের মানও কিন্তু ততই হবে। চলে এসো পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেওয়া আছে সিনেমার পর্দায় আমরা যে ধরনের প্রতিফলন দেখি সেটা কি রকম প্রতিফলন। দেখো পরপর প্রশ্ন দিয়েছে, আমরা টাইপিস্ট বলছিলামই যে আলো থেকে প্রশ্ন ধরেছে, আলোর প্রশ্ন পরপর দিচ্ছে, রক্ত থেকে ধরেছে, রক্তের প্রশ্ন কিন্তু পরপর দিচ্ছে। তাহলে পরে এখানে দিয়েছে আলোর প্রশ্ন, সিনেমার পর্দায় যে ধরনের প্রতিফলন দেখা যায় সেটা হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন। দুরকম প্রতিফলন হয়, একটা নিয়মিত প্রতিফলন, একটা বিক্ষিপ্ত প্রতিফলন। নিয়মিত প্রতিফলন সমান্তরাল পৃষ্ঠের ওপর হয়, এখানে সমান পৃষ্ঠের ওপরে হয়, এবং বিক্ষিপ্ত প্রতিফলন হচ্ছে তোমার চারদিকে ছড়িয়ে যায়, চারদিকে ছড়িয়ে যাচ্ছে। এখানে কি হচ্ছে, বক্র প্রতিফলক তলের ওপর হচ্ছে। যেহেতু সিনেমার মধ্যে কি হয়, বিভিন্ন দিকে বিভিন্ন প্রান্তে দর্শকরা ছড়িয়ে ছিটিয়ে বসে আছে, যাতে সব জায়গার দর্শক সমানভাবে দেখতে পায়, তার জন্য কি হচ্ছে না এখানে না বক্রতলের উপরে বিক্ষিপ্ত প্রতিফলন করানো হয়। চলে এসো পরের প্রশ্ন। বলেছে চোখে দেখা যায় কিন্তু পর্দাতে ফেলা যায় না, চোখে দেখা যায় কিন্তু পর্দাতে ফেলা যায় না, কোন ধরনের প্রতিবিম্ব? প্রতিবিম্ব এটাও আলোর চ্যাপ্টার, ঠিক আছে। আলো খুব বড় চ্যাপ্টার, বিভিন্ন পার্টে কিন্তু ভাগ করা আছে আলো। আলোর যেমন প্রতিফলন আছে, প্রতিসরণ আছে, প্রতিবিম্ব রয়েছে, সমতল দর্পণ রয়েছে, তোমার বক্র দর্পণের মধ্যে উত্তল রয়েছে, অবতল দর্পণ রয়েছে, লেন্স রয়েছে, এই বিচ্ছুরণ রয়েছে, বিক্ষেপণ রয়েছে, প্রিজম রয়েছে। প্রত্যেকটা পার্ট কিন্তু ভালো করে পড়তে হবে এবং আলো কিন্তু ভালো করে পড়ে যেতে হবে। যে কোনো পরীক্ষায় কিন্তু আলো থেকে প্রশ্ন দিচ্ছে এবং রেলের পছন্দের টপিক কিন্তু আলো। তাহলে দেখবে আলো থেকে প্রশ্ন তোমরা পাবেই পাবে। তাহলে এখানে কোন ধরনের প্রতিবিম্ব চোখে দেখা যায় কিন্তু পর্দাতে ফেলা যায় না, মনে রাখবে এটা হচ্ছে অসৎ বিম্ব। দেখো আমাদের আয়নায় সমতল দর্পণে, সমতল দর্পণে যে প্রতিবিম্ব তৈরি হয় সেটা কিন্তু অসৎ বিম্ব, পর্দায় ফেলতে পারবে না, চোখে তুমি দেখতে পাবে। চলে এসো পরের প্রশ্ন, সমতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য কত হয়? সমতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য মনে রাখবে অসীম হয়। অসীম হচ্ছে সমতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য, ইনফিনিটি। অসীম ইনফিনিটি হচ্ছে সমতল দর্পণের ফোকাস দৈর্ঘ্যের মান। চলে এসো পরের প্রশ্ন, কি দেওয়া আছে দেখো, বলেছে ব্যাকটেরিয়ার কোষ বিভাজন পদ্ধতিটি হলো, ব্যাকটেরিয়া কোন পদ্ধতিতে কোষ বিভাজন করে জানতে চেয়েছে এখানে। কোষ বিভাজন কিন্তু ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ভালো করে পড়তে হবে। এএলপি থেকে, টেকনিশিয়ান থেকে, আরপিএফ থেকে প্রত্যেকটা পরীক্ষায় প্রশ্ন দিয়েছে, তাহলে এই চ্যাপ্টার ভালো করে কিন্তু পড়তে হবে। মনে রাখবে ব্যাকটেরিয়ার কোষ বিভাজন হচ্ছে অ্যামাইটোস অ্যামাইটোসিস পদ্ধতিতে ঘটে, অ্যামাইটোসিসের ডাইরেক্ট বিভাজন হয়, এটাকে প্রত্যক্ষ বিভাজনও বলা হয়। অ্যামাইটোসিসকে কি বলা হচ্ছে মনে রাখবে, প্রত্যক্ষ বিভাজনও বলা হচ্ছে, প্রত্যক্ষ বিভাজন। এবং মনে রাখবে আর একটা পদ্ধতি রয়েছে এখানে, মিওসিস রয়েছে, এটাকে বলা হচ্ছে হ্রাস বিভাজন, তার সঙ্গে কি বলা হচ্ছে না সমবিভাজন। প্রথমে দুটো পর্যায় ঘটে, প্রথম পর্যায়টাকে বলা হয় হ্রাস বিভাজন এবং পরেরটাকে বলা হচ্ছে তোমার সমবিভাজন। দুটো পর্যায় ঘটছে মিওসিস প্রক্রিয়া। মাইটোসিসকে বলা হচ্ছে তোমার সমবিভাজন বা সদৃশ বিভাজন, সম বা সদৃশ বিভাজন বলা হয় মাইটোসিসকে, এটাও তোমরা মনে রাখবে। চলে এসো পরের প্রশ্ন। দেখো পরের প্রশ্ন বলে দিয়েছে প্রত্যক্ষ বিভাজন পদ্ধতিটি হলো, প্রত্যক্ষ বিভাজন পদ্ধতি কোনটা? একটু আগেই বললাম যে অ্যামাইটোসিস হচ্ছে প্রত্যক্ষ বিভাজন পদ্ধতি, তাহলে অপশান নাম্বার আমার সি সঠিক উত্তর হয়ে গেল, অ্যামাইটোসিস পদ্ধতি। চলে এসো পরের প্রশ্ন। একটি বৈদ্যুতিক বাল্ব একটি দুশো কুড়ি ভোল্ট লাইনে সংযুক্ত, এর মাধ্যমে উৎপন্ন বর্তমান তড়িৎ প্রবাহের মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, বাল্বের ক্ষমতা কত? এরকম ছোট ছোট অঙ্ক কিন্তু পরীক্ষায় দিচ্ছে। এর আগের ক্লাসে আমি কতগুলো অঙ্ক করিয়েছি দেখবে, সেই সমস্ত অঙ্কগুলো ভালো করে করে রাখবে, ওই সমস্ত বা ওই টাইপের অঙ্ক তুমি পরীক্ষায় দেখতে পাবে। যেমন এখানে দিয়েছে দুশো কুড়ি ভোল্ট লাইনে যুক্ত করা হয়েছে, তাহলে ভি ইকুয়াল টু দুশো কুড়ি ভোল্ট, বিভব প্রভেদ দেওয়া আছে দুশো কুড়ি ভোল্ট, আর এখানে অ্যাম্পিয়ার দেওয়া আছে, অ্যাম্পিয়ার দেওয়া আছে মানে তড়িৎ প্রবাহ মাত্রা দেওয়া আছে zero point five zero ampere. বলেছে বাল্বের ক্ষমতা কত? ক্ষমতার formula P equals to V I বসিয়ে দেবে। পি ইকলস টু ভিআই যদি বসিয়ে দাও তাহলে এখান থেকে মানটা তুমি বের করে নিতে পারবে দুশো কুড়ি ইন্টু জিরো পয়েন্ট ফাইভ গুণ করে দিলে তোমার উত্তর চলে আসবে একশো দশ। একশো দশ তো উত্তর চলে আসবে, প্রত্যেকটা অপশানে কিন্তু একশো দশ দেওয়া আছে, কিন্তু দেখো এককগুলো কিন্তু আলাদা আলাদা দেওয়া আছে। তাহলে মনে রাখতে হবে ক্ষমতার একক কি? ক্ষমতার একক হচ্ছে ওয়াট। ক্ষমতার একক কি হচ্ছে বাবা? ওয়াট হয়ে যাচ্ছে। তাহলে অপশান নাম্বার সি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে একশো দশ ওয়াট। চলে এসো পরের প্রশ্ন। দেখে নাও সেম প্রশ্ন দেওয়া আছে যে দুশো কুড়ি volt zero point six ampere current সহ একটি বৈদ্যুতিক বাল্বের ক্ষমতা কত হবে? তুমি আমাকে কমেন্টের মধ্যে বলবে। এটা আমি এইচ ডাব্লিউ দিলাম, এখানে ভি দেওয়া আছে, এখানে তোমার আই দেওয়া আছে, তোমাকে বার করতে হবে পি, পি এর মানটা কত হবে কমেন্ট বক্সে আমাকে বলবে। কমেন্ট বক্সে উত্তর বলবে তোমরা। যদি কমেন্ট বক্সে ঠিক উত্তর বলতে পারো তাহলে এরকম টাইপের ফিজিক্সের অঙ্ক তোমাদের জন্য নিয়ে আসবো, যেগুলো পরীক্ষায় আসা প্রশ্ন এবং আপকামিং পরীক্ষাতে আবারও দেবে। চলে আসো পরের প্রশ্ন। দেওয়া আছে কোষ কে আবিষ্কার করেন? কোষ কে আবিষ্কার করেন? বারংবার আসা প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন, জলের দরে ফলের রসের মতো প্রশ্ন। কোষ কে আবিষ্কার করেন? মনে রাখবে রবার্ট হুক। যখন তোমাকে কিছু বলে দেবে না, শুধু কোষ বলে দেবে, তাহলে রবার্ট হুক কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে, ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ। আর যদি তোমাকে বলে দেয় যে সজীব কোষ কে উৎপন্ন আবিষ্কার করেন, সজীব কোষ, সজীব কোষের ক্ষেত্রে তখন তোমার আলাদা উত্তর হয়ে যাবে। সজীব কোষ আবিষ্কার করেন মনে রাখবে লিভেন হুক, ষোলোশো চুয়াত্তর। ষোলোশো চুয়াত্তরে হচ্ছে সায়েন্টিস্ট লিভেন হুক কিন্তু কি করেন, সজীব কোষ আবিষ্কার করেন। চলে আসো পরের প্রশ্ন। দেওয়া আছে কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? একদম সোজা প্রশ্ন, কোষের মস্তিষ্ক বলা হয় কাকে? না নিউক্লিয়াসকে বলা হয় কোষের মস্তিষ্ক।
তাহলে এই সমস্ত পার্টগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। কোষীয় অঙ্গাণু, দেখো কোষ থেকে প্রশ্ন দিচ্ছে, মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর, রাইবোজোমকে বলা হচ্ছে প্রোটিন ফ্যাক্টরি। তাহলে এই সমস্ত প্রশ্ন কিন্তু তোমাকে জানতে হবে, ভালো করে পড়তে হবে। এখনও যদি এই সমস্ত প্রশ্নকে কঠিন বলে মনে হয় তাহলে তোমার জন্য রয়েছে আমি। জলের দরে ফলের রস করে দেবো সায়েন্সটাকে, ভালো করে প্রিপারেশন নিতে অবশ্যই আমার সঙ্গে একবার তুমি পড়ে দেখতে পারো। একবার পড়লে তুমি দেখবে যে যে কোনো এমসিকিউ চাকরির পরীক্ষায় যে কোনো সায়েন্সের প্রশ্ন তুমি কভার করে ফেলতে পারছো। চলো তাহলে এবার পরের প্রশ্ন চলে আসছি। পরের প্রশ্ন দেখে নাও কি বলেছে। চলে আসো পরের প্রশ্ন। দেখো পরের প্রশ্ন বলেছে নিম্নলিখিত রাশিগুলোর মধ্যে ভেক্টর রাশিটি হলো। এখানে কোন রাশিটা ভেক্টর রাশি? দেখো তাপ হচ্ছে স্কেলার রাশি, সময় হচ্ছে স্কেলার রাশি, কার্য হচ্ছে স্কেলার রাশি, ভেক্টর রাশি হচ্ছে বল। অপশান নাম্বার বি কিন্তু আমার এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে কাকে বলে স্কেলার রাশি, কাকে বলে ভেক্টর রাশি, কি করে বুঝবো আমরা, হ্যাঁ, এবং এর মাত্রা কি হবে, একক কি হবে, এই সমস্ত পার্টগুলো পুরো ডিটেলসে পুরো ডিটেলসে আমি ধরে ধরে পড়াই। এগুলো তোমার মানে একবার যদি তুমি পড়ে ফেলতে পারো এই সমস্ত কোশ্চেন কিন্তু জলের দরে ফলের রস লাগবে। চলে এসো পরের প্রশ্ন। দেখো বলের সংজ্ঞা কোন সূত্র থেকে জানা যায়? বলের সংজ্ঞা নিউটনের কোন সূত্র থেকে পাওয়া যায়? বলের সংজ্ঞা মনে রাখবে নিউটনের প্রথম সূত্র থেকে পাওয়া যায়। নিউটনের প্রথম সূত্র থেকে বলের সংজ্ঞা এবং জাড্যের ধারণা পাওয়া যায়। দ্বিতীয় সূত্র থেকে বলের ফর্মুলা পাওয়া যায়, বলের গাণিতিক রূপ পাওয়া যায় বা বলের পরিমাপ পাওয়া যায়, F equals to M A formula পাওয়া যায়। ক্লিয়ার? চলে আসো পরের প্রশ্ন। পরের প্রশ্ন আমাদের নেই। তাহলে আজকে আমরা কি করলাম, পঁচিশটা প্রশ্ন ছিল, কিন্তু শুধু পঁচিশখানা প্রশ্ন করাইনি, পঁচিশখানা প্রশ্নের সঙ্গে সঙ্গে তোমরা দেখবে যে আরও পঁচিশখানা প্রশ্ন হয়ে গেছে। মানে মিনিমাম তো তোমরা দেখবে পঞ্চাশটা প্লাস, ফিফটি প্লাস কোশ্চেন কিন্তু আমি ক্লাসের মধ্যে করিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা ক্লাসের মধ্যে এরকমভাবে ফিফটি সিক্সটি কোশ্চেন কিন্তু হয়ে যায়। সাত নম্বর ক্লাস কিন্তু হয়ে গেল, মানে তুমি সাত ইন্টু পঞ্চাশ যদি করে দাও তাহলে পরে দেখবে প্রায় সাড়ে তিনশোর উপর কোশ্চেন কিন্তু হয়ে গেছে। তাহলে এই সমস্ত ক্লাসগুলো ভালো করে করতে হবে, দেখবে এখান থেকে অনেক কোশ্চেন তোমরা কমন পাচ্ছ। এবং যদি এই সিরিজটা তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলবে যে স্যার রেলওয়ে দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশের রিসেন্ট যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে, শুধু রেল নয় আশেপাশে আরও পরীক্ষা হয়েছে, সমস্ত পরীক্ষার কোশ্চেনগুলো আপনি পিওয়াইকিউ আকারে করান, তার সঙ্গে অ্যানালিসিস করান, তাহলে পরে সেই সমস্ত প্রশ্ন নিয়েও আসবো ক্লাসের মধ্যে। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থেকো। Thank you, Joy Hind.